হ্যালো ফুটবল ফ্যান্স, দু হাজার তেইশ চব্বিশ মৌসুম অনেকটাই শেষের পথে চলে এসেছে। ইউরোপের প্রতিটি লিগের দলগুলির আর মাত্র পাঁচ থেকে ছটি করে ম্যাচ বাকি আছে। এমনকি চ্যাম্পিয়ন্স লিগে শুধুমাত্র সেমিফাইনাল ও ফাইনাল ম্যাচগুলোই বাকি আছে। তাই এখন থেকে দু হাজার তেইশ চব্বিশ মৌসুমের সেরা ফুটবলারের পুরস্কারগুলি কার হাতে উঠতে পারে তা নিয়ে আলোচনা চলছে। বিশেষ করে দু হাজার চব্বিশের ballon d'or পুরস্কারটি কে জয় করতে পারেন এ নিয়ে পাওয়ার র্যাঙ্কিং তৈরি করছে ফুটবলের বিভিন্ন সংস্থাগুলো। এমনই এক পাওয়ার র্যাঙ্কিং তৈরি করেছে গোল ডট কম। প্রতিবারের মতো এবারও তারা ফুটবলারদের পারফরমেন্সের উপর ভিত্তি করে একটি র্যাঙ্কিং তৈরি করেছে, যে র্যাঙ্কিংটাই আজ আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। ব্যালন ডি'অরের এই র্যাঙ্কিংয়ে শীর্ষ পাঁচে প্রবেশ করার আগে কথা বলবো লিওনেল Messi কে নিয়ে। ব্যালন ডি'অরের কথা হবে আর লিওনেল Messi র কথা হবে না, এটা হতেই পারে না। বর্তমান ballon d'or জয়ী এই ফুটবলার প্রতিবারই এই র্যাঙ্কিংয়ে থাকবেন। তবে তিনি বর্তমানে ইউরোপের কোনো ক্লাবে খেলছেন না, তাই যুক্তরাষ্ট্রের লিগের মান বিবেচনা রেখেই তাকে এই পুরস্কারটির জন্য মনোনয়ন দেওয়া হবে। এছাড়া তার দল ইন্টার মায়ামি কিছুদিন আগে কনকাকাফ চ্যাম্পিয়ন্স কাপের কোয়ার্টার ফাইনাল থেকে যেভাবে বিদায় নিয়েছে, তার ফলে গোল ডট কম Messi কে এই পাওয়ার র্যাঙ্কিংয়ের কুড়ি নম্বর স্থানে রেখেছে। তবে এমন নয় যে Messi র কাছে এই পুরস্কারটি জয়ের সুযোগ নেই। সামনে কোপা আমেরিকা আছে এবং জাতীয় দলের হয়ে তিনি যদি এই শিরোপাটি জয় করতে পারেন এবং মায়ামির হয়ে এমএলএস লিগ কাপ জয় করতে পারেন, তবে অবশ্যই Messi এই পুরস্কারটি জয়ের জন্য ফেভারিট হয়ে উঠবেন। Messi র কেরিয়ারের সবথেকে বড় চির প্রতিদ্বন্দ্বী ক্রিশ্চিয়ানো রোনাল্ডো এই পাওয়ার র্যাঙ্কিংয়ের উনিশ নম্বর স্থানে আছে। উনচল্লিশ বছর বয়সে এসে আটত্রিশটি গোল ও চোদ্দটি অ্যাসিস্ট করা রোনাল্ডোকে অবশ্যই এই ব্যালন ডি'অরের শর্টলিস্টে রাখতে হবে। তবে তার জন্য এই একই পরিসংখ্যান, রোনাল্ডো সৌদি আরবের লিগের মান অনুযায়ী মনোনয়ন পাবেন। তবে তার সামনেও দু হাজার চব্বিশ ইউরো আছে এবং পর্তুগালের হয়ে সেখানে কিছু ভালো করতে পারলে অবশ্যই তার সম্ভাবনা বাড়বে ballon d'or জয়ের। গোল ডট কমের তৈরি এই পাওয়ার র্যাঙ্কিংয়ের পঞ্চম স্থানে আছেন Manchester City defensive midfielder Rodri. এ মৌসুমে তিনি দশটি গোলের পাশাপাশি তেরোটি অ্যাসিস্ট করেছেন এবং জিতেছেন ক্লাব বিশ্বকাপ ও উয়েফা সুপার কাপ। তবে সিটি এই মৌসুমে চ্যাম্পিয়ন্স লিগ থেকে বাদ পড়ায় কিছুটা হলেও এই পুরস্কারটি জয়ের জন্য তার সম্ভাবনা কমে এসেছে। তালিকার চার নম্বর স্থানে আছেন আর্লিং haaland. নরওয়েজিয়ান এই গোল মেশিনের জন্য ম্যানচেস্টার সিটি চ্যাম্পিয়ন্স লিগ থেকে বাদ পড়ায় তারও সম্ভাবনা কমে এসেছে। haaland এই মৌসুমে মোট চৌত্রিশটি গোল ও ছটি অ্যাসিস্ট করেছেন। তবে চ্যাম্পিয়ন্স লিগ ও ইপিএল এর বড় বড় ম্যাচে তার হুট করে অফ ফর্ম হয়ে যাওয়াটা র্যাঙ্কিংয়েও প্রভাব ফেলেছে এবং যার কারণেই এই মৌসুমে তার ballon d'or জয়ের সম্ভাবনা কিছুটা হলেও কম আছে। পাওয়ার র্যাঙ্কিংয়ের তৃতীয় স্থানে আছেন কিলিয়ান mbappe. ফরাসি এই তারকা পঁয়তাল্লিশটি গোল ও ষোলোটি অ্যাসিস্ট করেছেন চলতি মৌসুমে। তিনি নিজের দমে পিএসজিকে চ্যাম্পিয়ন্স লিগের সেমিফাইনালেও তুলেছেন। এছাড়া তিনি এই মৌসুমে জিতেছেন ট্রফি ডি চ্যাম্পিয়ন কাপ। তারই সাথে সম্ভবত এই মৌসুমে লিগ ওয়ানের ট্রফিটাও পিএসজি জিততে চলেছে এবং তিনি যদি শেষমেশ পিএসজিকে অনাকাঙ্ক্ষিত চ্যাম্পিয়ন্স লিগের শিরোপাটাও জেতাতে পারেন, তবে ballon d'or তার হাতে উঠতে পারে।
এই র্যাঙ্কিংয়ে দ্বিতীয় স্থানে আছেন phil Foden. ম্যানচেস্টার সিটির এই তরুণ মিডফিল্ডার তেইশটি গোলের সাথে দশটি অ্যাসিস্ট করেছেন এই মৌসুমে এবং বর্তমানে ফুটবল বিশ্বে অন্যতম সেরা ফর্মে থাকা ফিল ফোডেনও ব্যালন ডি'অরের যোগ্য দাবিদার। তবে এখানেও চ্যাম্পিয়ন্স লিগটাই ম্যাটার করবে। চ্যাম্পিয়ন্স লিগের কোয়ার্টার ফাইনাল থেকে সিটি বাদ পড়ায় ফোডেনেরও এই পুরস্কারটি জয়ের সম্ভাবনা কিছুটা কমে এসেছে এবং অ্যাট the end এই র্যাঙ্কিংয়ে শীর্ষে গোল ডট কম রেখেছে জুড বেলিংহামকে। রিয়ালের হয়ে দুর্দান্ত ফর্মে থাকা ইংলিশ এই মিডফিল্ডার মৌসুমে বাইশটি গোলের পাশাপাশি তেরোটি অ্যাসিস্ট করেছেন। বিশেষ করে বড় ম্যাচে তার পারফরমেন্সটাই তার পক্ষে কথা বলছে। সর্বশেষ এল ক্লাসিকোতেও রিয়াল মাদ্রিদের হয়ে জয়সূচক গোলটি করেছিলেন jude Bellingham, যার কারণে এই মৌসুমে ballon d'or পুরস্কারটির জন্য ফেভারিট হচ্ছেন বেলিংহাম। এবং আমার মতে বর্তমানে mbappe এবং জুড বেলিংহামের মধ্যেই ব্যালন ডি'অরের রেসটা চলছে, যেখানে চ্যাম্পিয়ন্স লিগের শিরোপাটাই সবথেকে বড় ভূমিকা রাখবে।